সোহেল রানা নামে একজন প্রশ্ন করেছেন, কোন ডিমে বেশি ভিটামিন, হাঁসের না মুরগির? আচ্ছা, খুব সুন্দর একটা প্রশ্ন। হাঁসের ডিম না মুরগির ডিমের মধ্যে কিন্তু সাইজে অনেক পার্থক্য থাকে। হাঁসের ডিমটা এমনিতেই সাইজে বড়, আর পুষ্টিগুণের দিক বিবেচনা করলে হাঁসের ডিমে পুষ্টিগুণ কিন্তু অনেক বেশি। স্বাভাবিকভাবে হাঁসের ডিমে আয়রন, ক্যালসিয়াম বলেন, প্রোটিন বলেন, মুরগির ডিমের তুলনায় কিছুটা বেশি থাকে। আর হাঁসের ডিম কিন্তু দেখা যায় যে আপনার ক্যালোরিও একটু বেশি থাকে, তবে পুষ্টিগুণ ডিপেন্ড করে, এটা আসলে খুব একেবারে যে অনেক বেশি পার্থক্য, আপনি হাঁসের ডিম খেলেই পুষ্টিগুণ বেশি পাবেন, মুরগির ডিমে পাবেন না, সেটা কিন্তু না। স্পেশালি বিষয়টা দেখা যায় যে হাঁসের ডিমের সাইজ এত বড় থাকে, একটা হাঁসের ডিমে যে আপনি পুষ্টিগুণ পাবেন, মুরগির ডিম দুইটা গ্রহণ করলে হয়তো সমপরিমাণ পুষ্টিগুণ আপনি পেয়ে যাবেন। তবে হাঁসের ডিমে কিন্তু সোডিয়াম এবং কোলেস্টেরলের মাত্রা অনেক বেশি থাকে, তো সেক্ষেত্রে অবশ্যই যাদের হাই ব্লাড প্রেশার বা অন্য আরও শারীরিক সমস্যা রয়েছে তারা মুরগির ডিম গ্রহণ করার চেষ্টা করবেন।